Hello sir, good morning.
Good morning.
বলছি একটা প্রশ্ন, আজকে একটা নতুন প্রশ্ন করব, সেটা হচ্ছে এটা আমাদের কাছে খুব রেগুলারলি আসে যে কাস্টমাররা যারা আসেন তারা বলেন যে আচ্ছা GST দেব না, GST ছাড়া বিল করুন, আপনি হাতে লিখে দিন।
আচ্ছা,
তো হাতে লেখা বিল আমরা তো প্রোভাইড করতে পারি না, কারণ আমাদের তো এরকম সিস্টেমই নেই। তো সেক্ষেত্রে অনেকে আবার না না মানে না কিনে চলেও যাচ্ছেন যে GST দেবো না বলে, তারা নাকি অন্য কোথাও অন্য কোনো জায়গা থেকে GST না দিয়ে পায়। তো GST না দিয়ে কিনলে কি সুবিধা এবং কি অসুবিধা হতে পারে সেটা যদি একটু বলেন।
তো জয়শ্রী রাধে। আজকে আপনাদের সঙ্গে আমার মূল এবং মধ্যা বক্তব্য যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে GST না দিয়ে কিনলে কি হতে পারে, GST দিতে চাইছেন অনেকেই। প্রথমেই বলি, GST মানে হচ্ছে গুডস সার্ভিস ট্যাক্স। আমরা ভারতীয়, তো ভারতবর্ষের একটা মেজর মানে মাসাজ ট্যাক্স যেটা রয়েছে সেটা GST, যেটা আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যে কোনো রকমের জিনিসপত্র কিনলে সরকারকে আপনাকে একটা ট্যাক্স প্রদান করতে হয়, সেটারই নাম GST। এবার আপনি তার জন্য আমরা যখন কিন্তু বিভিন্ন গাড়ি বা বিভিন্ন জামা কাপড় বা খাদ্যদ্রব্য যাই কিনছি, আমরা কিন্তু সেটার সঙ্গে যে এমআরপি থাকছে, এমআরপির মধ্যে ইনক্লুডিং GST-তে থাকছে। এবার গোল্ডে কি হয়, গোল্ডের যে প্রতিদিনের রেট যে পত্রিকাতে বা বিভিন্ন জায়গাতে যেটা বের হয় সেটা GST বাদ দিয়েই বের করা হয়, GST তার সঙ্গে অ্যাড করা থাকে না, GST-টাকে এক্সট্রা নিতে হয়। লাস্টে 3% GST extra. গোল্ডের উপরে GST রেটও কিন্তু ভারত সরকার নির্ধারিত মাত্র 3%। তো সেক্ষেত্রে যখনই এক্সট্রাটা নিতে যেতে হয় তখনই মানুষের মনে হয় যে গোল্ডের দাম 1 লাখ টাকা, এক্সট্রা 3% আপনি কেন নেবেন? কিন্তু কারণ হচ্ছে গোল্ডে কিন্তু কোনো এমআরপি থাকে না, এটা প্রথমে বুঝতে হবে। যদি এমআরপি থাকতো তাহলে কিন্তু ওটা ওর সঙ্গে ইনক্লুডেড থাকতো। যেরকম এই জামাটা কিনতে গেলে যদি এমআরপি 500 হয় তাহলে এটার উপরে যে GST আছে 12% হতে পারে, তো তার মানে 60 টাকা কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড দিয়ে তবে এমআরপিটা করা হয়েছে। এক্ষেত্রে তাদের প্রবলেমটা হচ্ছে না, কিন্তু গোল্ডে কিন্তু GST-টা এক্সট্রা করে নিতে হচ্ছে। এইবার আমি বলি GST দিতে চাইছেন না, আচ্ছা GST যদি না দিতে চাইছেন তার মানে প্রথমেই আপনাকে এটা বুঝতে হবে আপনি একটা কাঁচায় মাল কিনছেন, কাঁচা বিলে মাল কিনছেন, পাকা বিলে কিনছেন না। এবার কাঁচা বিল আর পাকা বিলের মধ্যে তফাৎটা কি? যদি আপনি পাকা বিলে মাল কেনেন তাহলে আপনি এটা আপনার IT file প্রুফে দেখাতে পারেন, আপনি নিজেও বুক ঠুকে আপনার ঘরের মধ্যে সেই প্রোডাক্টটাকে রেখে দিতে পারেন। কোনো সময় কোনো ক্ষেত্রে আইদার পুলিশের লোক, ইনকাম ট্যাক্সের লোক বা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি সেটাকে অন শো করতে পারেন যে আমি এটা পাকাতে কিনেছি, I have no problem, আমার এটাতে কোনো ডিস্টার্ব নেই। আপনি রাস্তাতে ব্যবহার করার জন্য সেটা পরিধান করে বেরোতে পারেন। সেখানেও যদি এয়ারপোর্ট বা কোনো বড় জায়গাতে গিয়ে কোনো চেকিং হয় তখন আপনি কিন্তু সেই বিলটা আপনার বাড়ির থেকে কারোর কাছে বলে ফটো বা PDF ফরম্যাটেও সেটা শো করতে পারেন। তার মানে আপনি এটা জেনুইন, মানে কোনোভাবেই আপনি কালো ধন দিয়ে এটাকে কেনেননি, আপনি আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে পাকা বিলের এটা নিয়েছেন, অতএব এটা অথেন্টিসিটির একটা বিরাট বড় প্রমাণ পায়। এরপরে কি হয়, আপনার জিনিসটা কোনো কারণবশত কোথাও খোয়া গেল, চুরি হয়ে গেল, কিছু অসুবিধা হলো, আচ্ছা তখন আপনি যদি ওই জিনিসটা চুরি হয়ে গেলে কমপ্লেন করতে যান, তখনও কিন্তু আপনার বিলের প্রয়োজন। মুখের কথায় তো আর কেউ বিশ্বাস করবে না। আর কাঁচা বিল কি সেখানে দেখাতে পারবেন? যে বিলটাই অলরেডি গভর্নমেন্ট পারমিশনই দেয় না যে এই সব বিল করার, সেই বিল আপনি গভর্নমেন্টেরই আর একটা জায়গায় বিভিন্ন থানাতে বলুন বা যে কোনো জায়গায় আপনি নিয়ে গিয়ে দেবেন, সেটা কিন্তু কখনোই গ্রান্টেড হবে না, উল্টে আপনার বিপদ বাড়বে।
আচ্ছা, যেসব দোকানদাররা এটা সেল করছে।
আমি এরপরে সেটাতেই আসছি। এবং যদি আপনি আপনার কাছে পাকা বিল থাকে, আপনি ব্যাংকে গিয়ে অনেক সময় আমাদের বাড়িতে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, বাড়িতে না রেখে সোনাটা আমি ব্যাংকে রাখতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিলের প্রয়োজন। আরও সব থেকে একটা বড় কথা বলি, আজকে আমাদের ইন্ডিয়াতে একটা বড় নিয়ম রয়েছে, কি জানেন তো? বিনা বিলে কোনো জুয়েলার্স, কোনো প্রোডাক্ট, কোনো গোল্ড বা সিলভার বা ডায়মন্ড এগুলো পারচেস করতে পারে না, এটা নিয়ম। যদি আমি পারচেস করিও, সেখানে যদি কোনো প্রকারের কোনো অসুবিধা হয়, মনে করুন চুরি করে কেউ নিয়ে এসে আমার কাছে একটা বিক্রি করে দিয়েছে, আমি সেটা পারচেস করেছি, বা XYZ যে কোনো দোকানদার পারচেস করেছে, যদি সেই সোনার খোঁজ করতে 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 সেই চোর ধরা পড়ে আলটিমেটলি দোকানদার অবধি চলে আসে, তখন কিন্তু সেই দোকানদারেরও অনেক টাকার ফাইন, ইভেন জেলও খাটতে হতে পারে, অনেক পেনাল্টি রয়েছে সেখানে। তো সেক্ষেত্রে বিনা বিলে কোনো ভালো দোকানদার, কোনো রেপুটেটেড ব্যবসাদার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না। তাহলে আপনি যে প্রোডাক্টটা কিনলেন, আজকে গোল্ড আজকের ডেটে প্রায় 1,12,000-13,000 টাকা পার 10 গ্রাম, অনেক হাই ভ্যালু প্রোডাক্ট, আপনি অ্যাসেট, এটা একটা বিগ অ্যাসেট, এটা কিনছেন কিন্তু এর কোনো নিশ্চয়তা নেই, মানে জমি কিনেছেন দলিল ছাড়া, খাস জমি কিনেছেন, তাহলে কি সেটা কেমন হবে, আপনি কিনবেন কি, এটা আগে প্রশ্ন করুন। সেরকমই আপনি অ্যাসেট কিনেছেন, আপনি একটা ফোন কিনছেন 1 বছরের ওয়ারেন্টির জন্য, তাই বিল চাইছেন যে আমার ওয়ারেন্টির দরকার, বিলটা দাও। সেখানে আপনি সোনা কিনছেন যেটা লাইফ টাইম গ্যারান্টি প্রোভাইড করে আপনাকে, সেই জিনিসটার আপনি বিল ঠিকঠাক নিচ্ছেন না। এবার আসুন, কিছু দোকানদার কি বলছে যে আপনার দিতে হবে না GST, আমি নন GST-তে আপনাকে প্রোডাক্ট দেবো। আচ্ছা ভাবুন তো, এইটার জন্য আপনি কতটা খারাপ একটা কাজ নিজেও করছেন। প্রথম কথা, সেই দোকানদার কাঁচাই আপনার থেকে কাঁচাই গাদা গাদা মাল বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করছে, কিনে কিনে তার কাছে স্টক অনেক বেড়েও যাচ্ছে, এবং সেক্ষেত্রে সে কিন্তু আপনার কাছ থেকেও কাঁচাতে মালটা বেচছে, সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছে, গভর্নমেন্টকে। আলটিমেটলি পুরো সিস্টেমটা করাপ্টেড হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না, আপনিও অথেন্টিক বিল পেলেন না, কিন্তু মাঝখান থেকে ফায়দা হয়ে গেল সেই দোকানদারের যে আপনার কাছ থেকে কাঁচাই মালটা, কারণ কাঁচাতে অনেকভাবে বিভিন্ন কম রেটে কিন্তু মালটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই কাঁচা প্রোডাক্টটাই আবার আপনার কাছে বিক্রি হচ্ছে, আর সেই কাঁচা প্রোডাক্ট কিনছেন মানে HUID কোডও নিশ্চয়ই দিতে পারবে না, তার কারণ পাকা বিল না হলে HUID কোডটা কি করে দেওয়া সম্ভব? তো সেক্ষেত্রে অনেক জায়গাতে এই ধরনের চালাকি অনেক ব্যবসাদাররা করছে, যাদের কারণেই মানুষ বা কাস্টমার বুঝতে পারছে যে ঠিক আছে ওখানে গেলে তো GST নিচ্ছে না। কিন্তু আমি আপনাকে বলবো, এটা আপনি একজন ভারতীয় হিসেবে এটা একটা চরমতম অন্যায় করা হয়, সঙ্গে সঙ্গে আপনি একজন ব্যবসাদারকে তার কালো ধনকে আরো বাড়াতে সাহায্য করছেন।
দুটোর একটাই একদমই ভালো নয়। অতএব কাঁচাই মাল কিনবেন না, সবসময় সরকারকে ট্যাক্স পে করে এই প্রোডাক্ট কেনাকাটা করুন। সেক্ষেত্রে আমরা ভারতীয় হিসেবে ভারত সরকারের পাশে দাঁড়াতে পারলে সরকারেরও অনেক বেনিফিট হবে। Thank you so much.